আমি নিজে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বেচি, আমার বাবা বেচে উনিশশো সাতচল্লিশ সালতে, আর আমার দাদাই বেচে উনিশশো সতেরো সাল। আমরা তিন,
মানে আপনাদের এই তিন পুরুষ ধরে এই ব্যবসাটা করতেছেন।
আমি তিন পুরুষ, পরের প্রজন্ম আসতেছে, এই যে দোকানদারি করে আমার ছেলেরা।
অনেকে বলে ইন্ডিয়া থেকে নাকি প্যাকেট মাংস আসে, এটা
আবার হলো আমি ওই আমি নিজেও আপনার এই ডাইরেক্ট লাইভও সারি।
বুঝছি।
আর আমার এইখানে ওই যে পিছনে মাল কাটি, যে দেখার মতন সময় পাইবে নয়টা থেকে এগারোটা পর্যন্ত আমি আমার দোকানের পিছনে আমার হ্যাঁ মাল কাটি।
সকাল নয়টা থেকে এগারোটা।
এখানে আপনার আমার এইখানে এই ভ্রাম্যমাণ আদালত পর্যন্ত আসে, এসে দেখে।
বুঝছি
আর আমার বিশেষ করে আপনার নরসিংদী জেলার এই টিচারেরও খাওয়া দাওয়া করে, আমাদের এই থানার যেই স্টাফ আছে তারা খায়, বিশেষ করে আপনার ফাঁড়ির লোকেরা প্রায় দিনই খায়, আমার ডাঙ্গা ফাঁড়ির লোকেরা।
বুঝছি বুঝছি,
কারণ আমি সব সম্পূর্ণ আপনার ভালো এবং কোনো ভেজাল নাই।
মানে ভেজাল মুক্ত। নরসিংদীতে আমার খাওয়া বেস্ট নিহারি হচ্ছে এই ডাঙ্গা বাজারের নিহারিটা। আমরা এখন আছি ডাঙ্গা বাজারের বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মধ্যে, আর এখানে চলে আসছে নিহারি খেতে। এই দোকানটা কিন্তু মোটামুটি প্রায় তিন পুরুষ ধরে বিজনেস করতেছে তারা এই নিহারি এবং হালিমের বিজনেস। এই জন্যই কিন্তু এখানে আসছি। অনেকেই বলেন যে এখানে নাকি আপনার ইন্ডিয়ান প্যাকেট মাংস বা প্যাকেট নিহারি বিক্রি করে। আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম, উনি কিন্তু পুরোপুরি মানে আত্মপক্ষ খুব ভালোভাবে সমর্থন করছে। যাদের মানে সন্দেহ আছে তারা সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে আসতে পারবেন। পিছনে কিন্তু এই পাগুলো পরিষ্কার করা এবং কাটা হয় দেখার জন্য। উনি কিন্তু ওনার এখানে শতভাগ মানে নিশ্চয়তা দিচ্ছে যে এখানে আসলে ভালো খাবার খাইতে পারবেন। আমরা যে নিহারিগুলো নিচ্ছি এখানে একশো থেকে দুইশো টাকার মধ্যে নিহারি পাওয়া যায়। আর হালিম পাওয়া যায় কলিজা এবং মাথার মাংসের যে হালিমটা আছে এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। না, রুটি যত খুশি খাইতে পারবেন, দশ টাকা পিস হচ্ছে রুটি,
হালিমটা খুবই মজা খেতে, রুটি দিয়েও মজা, তবে রুটিটা চেষ্টা করবেন গরম গরম খেতে। আর মাংসের কোয়ান্টিটি দেখেন, বেশ ভালো কোয়ান্টিটির মাংস দেওয়া হয়েছে।
হালিম পঞ্চাশ টাকা প্লেট, হ্যাঁ হালিম শো একশো বিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, হালিম শো দেড়শো টাকা, ওইটা হচ্ছে দেড়শো টাকা, হালিম শো একশো সত্তর টাকা।
পঞ্চাশ টাকা প্লেট। মানে আপনার নেহারি একশো বিশ টাকা থেকে একশো আশি টাকায় পাওয়া যাবে।
একশো টাকাতে দৌড়ে একের দুশো টাকা আমার কাছে,
আর আপনার এই হালিম হচ্ছে যে পঞ্চাশ টাকা, কলিজা আর হালিম মাথার মাংস দিয়ে।
পঞ্চাশ টাকা প্লেট, কলিজা মাথার মাংস দিয়ে।
আর রুটি কত করে?
আর রুটি দশ টাকা পিস।
দশ টাকা পিস। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা আপনার দুপুর দুটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত।
দুপুর দুইটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত।
এটা আপনার ডাঙ্গা মধ্যবাজার এই খেয়া ঘাটের পূব পাশে। আর আমি আপনার উনিশশো ছিয়ানব্বই সাল থেকে হালিম বেশি ডাঙ্গা বাজারে।
আর এইখানে কয়দিন হয়েছে এই ব্যবসা?
এই মানে এইখানে আমি দুই হাজার এক সালেতে বিক্রি করছি। আগে ছোট দোকান ছিল, এখন বড় দোকান। ওই ওইটা আমার দোকান দুই হাজার সতেরোতে চলতেছে।
বিসমিল্লাহ রেস্টুরেন্ট যেটা,
আর ওইটা আমার মালিক আমি, ওই ওইটা আমার বড় ভাই চালায়।
মানে আপনার মূলত ব্যবসা হচ্ছে বর্তমানে তিনটা,
আমার তিনটা দোকান আছে, আর দশ নম্বর গেট এক।
এখানে দুইটা আর হচ্ছে আরেকটা দশ নাম্বার গেট একটা। ওই বিজনেসটা সবার আগে দিয়েছেন
আর সবার আগে হয়েছে গিয়ে আমার ওইটা।
ওইটা,
হ্যাঁ হ্যাঁ।
আসলে ভালো লাগতেছে। কি বেশি ভালো লাগতেছে, নেহারি না হালিম? হালিম। হুম, এটা খুব মজা।
এটাই রং।
সাথীর কাছে রংটা ভালো লাগতেছে, তার মানে নেহারি।
মানে পলাশ থানার ডাঙ্গা বাজারের পূর্ব পাশে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার পলাশ থানা, ডাঙ্গা বাজার, নরসিংদী জেলা,
আপনার এটার নাম হচ্ছে Bismillah hotel and restaurant.
Bismillah hotel and restaurant.
ছিয়ানব্বই সাল থেকে বিজনেস করছেন,
আমি নিজে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বেশি, আমার বাবা বেচে উনিশশো সাতচল্লিশ সাল থেকে, আর আমার দাদাই বেচে উনিশশো সতেরো সাল। আমরা তিন পুরুষ,
মানে আপনাদের এই বুঝছি তিন পুরুষ ধরে এই ব্যবসাটা করতেছেন।
আমি তিন পুরুষ, পরের প্রজন্ম আসতেছে, এই যে দোকানদারি করে আমার ছেলেরা।
অনেকদিন ধরে ভাবছিলাম আমি এবং নিশাদ যে রানা মামার এখানে যাব বিখ্যাত একশো সাত বছরের নিহারি খেতে। অবশেষে কিন্তু আমরা এখানে নিহারি টেস্ট করে ফেললাম। এখানে ওনার দাদা নিহারি বিক্রি করতো উনিশশো সতেরো সাল থেকে, ওনার বাবা করতো উনিশশো সাতচল্লিশ থেকে, আর উনি করছে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। এটা কিন্তু প্রায় একশো সাত বছরের বিজনেস। ওনাকে যখন জিজ্ঞেস করলাম এতগুলো নিহারি কিভাবে উনি কালেক্ট করে, উনি কিন্তু উনি কোন জায়গা থেকে কালেক্ট করে, কখন পরিষ্কার করা হয় সব কিন্তু উনি খুলে বলেছেন। ওনাকে যখন বললাম অনেকেই তো নানা ধরনের কথা বলে থাকে যে আপনি নিহারি নাকি ইন্ডিয়ান প্যাকেট মাংস থেকে কালেক্ট করেন, তখন কিন্তু উনি বলেছে আসলে কোন কোন জায়গা থেকে কালেক্ট করে থাকেন। আমার কথা হচ্ছে উনি যেহেতু একজন মুসলমান মানুষ, উনি হালাল বিক্রি করতেছেন দাবি করতেছে, সেজন্য আমিও কিন্তু সেটা হালাল মনে করেই খাচ্ছি। একজন মুসলিম যদি হালাল বলে তাহলে বিসমিল্লাহ বলে খেয়ে ফেলবেন, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব। আর ওনার এখানে আসলে কিন্তু আপনারা একশো টাকা থেকে দুইশো টাকার মধ্যে নিহারি পাবেন, পঞ্চাশ টাকায় হালিম পাবেন এবং রুটি পাবেন দশ টাকায়। এই বিসমিল্লাহ হোটেল এবং রেস্টুরেন্টটি অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা বাজারের মধ্যে। এখানে এসে রানা মামার বিখ্যাত হালিম নিহারি কথা বললেই দোকানটা আপনাদেরকে দেখিয়ে দিবে। এই বিসমিল্লাহ হোটেল এবং রেস্টুরেন্টে দুপুর দুইটা থেকে রাত বারোটা একটা পর্যন্ত খোলা থাকে। যারা নিহারি খেতে পছন্দ করেন, হালিম খেতে পছন্দ করেন, তারা কিন্তু ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।